ওই পৃষ্ঠার স্ক্যান পাঠিয়ে দেব। তো যতদিন জনগণকে এই এডুকেশন গুলো না দেওয়া হবে, যেটা কোনোদিনই দেওয়া হয়নি আসলে, ততদিনই ধর্মের নামে এটা ওটা সেটা মানুষের মতামত ধর্মের নামে এস্টাবলিশ হয়েছে এবং এটার জন্য আমাদেরকে অনেক পে করতে হচ্ছে। আমি আপনাকে
আপনি এই ঘটনাটা সম্ভবত জানেনই আপনার, এটা মিডিয়াতে যেভাবে এসেছে, আমার মনে হচ্ছে মিডিয়াও একটা ওভারপ্লে করছে এখানে রোল। তারা বিশেষ কিছু ন্যারেটিভ ব্যবহার করছে বর্তমান মিডিয়া, কারণ I'll be honest, actually straight forward, যে এই যে ঘটনাটা ঘটলো, বিশেষ করে দেখছেন যে মানে ধর্মে নিজের দায়িত্ব নিয়ে এই লোক, আমি যেটা বল দেগরুর গা ধুইয়ে, ওনার পার্সোনাল বিশ্বাস নিয়ে আমার কোনো উৎসাহ নেই এই মুহূর্তে, কিন্তু তার জোর করাটা, এই যে জবরদস্তি করাটা, এটা তো আমাদের পক্ষে সময়, এগুলো আমাদেরকে বিভ্রান্ত করছে। মিডিয়াও কেমন ভাবে যেন এটা প্লে করছে। আমি যেটা বলতে চাই কথাটা যে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়।